আচ্ছা, কখনো বিলিয়ার্ড খেলতে দেখেছেন? দুটো বলের ধাক্কা লাগার মতো ব্যাপার। এখন ভাবুন তো, আলো যদি একটা ঢেউ না হয়ে ঠিক ওরকম একটা বিলিয়ার্ড বলের মতো আচরণ করত, মানে অন্য একটা কণাকে গিয়ে সোজাসুজি ধাক্কা মারত। আজ আমরা ঠিক এমনই এক যুগান্তকারী আবিষ্কারের গল্প বলবো, যা পদার্থবিজ্ঞানের বইয়ের পাতাগুলো নতুন করে লিখতে বাধ্য করেছিল। তো চলুন একেবারে সমস্যার গভীরে যাওয়া যাক। দেখুন, বিংশ শতাব্দীর শুরুতে পদার্থবিজ্ঞানীরা একটা বিরাট ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিলেন। একদিকে তাদের হাতে ছিল প্রতিষ্ঠিত সব তত্ত্ব, আর অন্যদিকে ছিল পরীক্ষাগারের বাস্তব ফলাফল। আর মুশকিলটা হল, এই দুটো কিছুতেই মিলছিল না। তত্ত্ব যা বলছিল, বাস্তবতা ছিল ঠিক তার উল্টো। কেন এমন হচ্ছে তার কোনো ব্যাখ্যাই ছিল না।
আর ঠিক এই অমিলটাই, মানে বইয়ের পাতার তথ্য আর ল্যাবের ফলাফলের এই সংঘর্ষটাই জন্ম দিয়েছিল এক অসাধারণ বৈজ্ঞানিক বিপ্লবের।
ব্যাপারটা একটু সহজ করে ভাবা যাক। তখনকার বিজ্ঞানীদের কাছে আলো ছিল একদম জলের ঢেউয়ের মতো। ভাবুন তো, একটা ঢেউ যখন কোনো খুঁটিতে ধাক্কা খায় তখন কি হয়? জল হয়তো এদিক ওদিক ছিটকে যায়, কিন্তু ঢেউয়ের ধরন বা তার চরিত্র তো আর বদলে যায় না, তাই না? ঠিক এই কারণেই তারা ভাবতেন যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বদলে যাওয়াটা এক কথায় অসম্ভব।
কিন্তু আর্থার কম্পটনের পরীক্ষা এসে প্রচলিত এই নিয়মটাই পুরোপুরি ভেঙে দিল। তিনি যা দেখালেন তা ছিল এক কথায় অবিশ্বাস্য। আলোর চরিত্র সত্যিই বদলে যাচ্ছে। এটা ছিল তখনকার পদার্থবিজ্ঞানের সব ধারণার উপর একটা সরাসরি চ্যালেঞ্জ। আর সবচেয়ে বড় কথা, এই চ্যালেঞ্জের কোনো জবাবই তাদের কাছে ছিল না।
আর এখানেই গল্পটা সবচেয়ে আকর্ষণীয় একটা মোড় নেয়। এই যে বিরাট রহস্য, এটা সমাধান করার জন্য কম্পটন আলোর প্রকৃতি নিয়ে একেবারে বৈপ্লবিক এক ধারণা সামনে নিয়ে এলেন।
তিনি বললেন, আলোকে যে আমরা এতদিন ধরে একটা অবিচ্ছিন্ন ঢেউ হিসেবে ভেবে এসেছি, আসল ভুলটা ঠিক ওখানেই। এটা আসলে কোনো ঢেউয়ের খেলা নয়, বরং এটা ছিল দুটো বিলিয়ার্ড বলের ধাক্কার মতোই একটা সত্যিকারের ভৌত সংঘর্ষ।
চলুন এই মহাজাগতিক বিলিয়ার্ড খেলাটা একটু কল্পনা করা যাক। দেখুন, প্রথমে কি হচ্ছে। আলোর একটা কণা, যেটাকে আমরা বলি ফোটন, সেটা ছুটে আসছে একটা স্থির ইলেকট্রনের দিকে। এরপর ধাম, ফোটনটা ইলেকট্রনকে সজোরে ধাক্কা মারল আর নিজের কিছুটা শক্তি ওকে দিয়ে দিল। আর শেষে দুজনেই ছিটকে দুটো আলাদা দিকে চলে গেল। কিন্তু আসল ঘটনা হল, এই ধাক্কার পর ফোটনটা কিন্তু আর আগের মতো নেই।
আর এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। এটাই হলো রহস্যের সমাধান। দেখুন, ধাক্কার পর ফোটনটা তার কিছুটা শক্তি হারিয়ে ফেলছে, আর আলোর জগতের নিয়মটা খুব সোজা। শক্তি কমা মানেই হলো তরঙ্গদৈর্ঘ্য বেড়ে যাওয়া। আর ঠিক এটাই, একদম এটাই তো কম্পটন তার পরীক্ষায় দেখেছিলেন। কি দারুণভাবে মিলে গেল, তাই না?
কিন্তু দেখুন, পদার্থবিজ্ঞানে শুধু ধারণা দিলেই তো হবে না, তার জন্য শক্তপোক্ত গাণিতিক প্রমাণও লাগে। তো চলুন এবার সেই অসাধারণ সমীকরণটা দেখে নেওয়া যাক, যা গাণিতিকভাবে প্রমাণ করে দিয়েছিল যে এই সংঘর্ষের মডেলটাই একদম সঠিক ছিল।
এই সেই বিখ্যাত সমীকরণ, এটাই ছিল চূড়ান্ত প্রমাণ। এটাকে যদি খুব সহজ করে বলি, তাহলে এর মানে হল ফোটনটা ঠিক কোন অ্যাঙ্গেলে বা কোণে ছিটকে যাবে তার উপরই নির্ভর করছে ওর তরঙ্গদৈর্ঘ্যের পরিবর্তন। মানে ধাক্কাটা যত জোরালো হবে, পরিবর্তনটাও তত বেশি হবে। একেবারে নিখুঁত একটা ভবিষ্যৎবাণী।
আর এই সমীকরণের ভেতরেই লুকিয়ে আছে একটা বিশেষ সংখ্যা, যেটাকে বলা হয় কম্পটন তরঙ্গদৈর্ঘ্য। এটা কিন্তু যে সে কোনো সংখ্যা নয়, এটা মহাবিশ্বের একটা মৌলিক ধ্রুবক। সংখ্যাটা এতটাই ছোট যে চোখে দেখার প্রশ্নই ওঠে না, কিন্তু কোয়ান্টাম ফিজিক্সের জগতে এর গুরুত্ব বিশাল।
এই গ্রাফটা দেখলেই সমীকরণটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাঁদিকের বারটা, ফোটনটা যদি প্রায় কোনো ধাক্কা না খেয়ে, মানে 0 ডিগ্রি কোণে পাশ কাটিয়ে বেরিয়ে যায়, তাহলে তরঙ্গদৈর্ঘ্যের কোনো পরিবর্তনই হচ্ছে না। কিন্তু একদম ডান দিকের বারটা দেখুন, যখন ফোটনটা সোজাসুজি ধাক্কা খেয়ে ঠিক উল্টো দিকে, মানে 180 ডিগ্রিতে ফিরে আসছে, তখন পরিবর্তনটা হচ্ছে সবচেয়ে বেশি, ঠিক যেন বিলিয়ার্ড খেলার একটা পারফেক্ট শট। এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এই ঘটনাটা যদি সত্যি হয় তাহলে আমাদের চারপাশের সাধারণ আলোতে আমরা এটা দেখি না কেন? ওয়েল, তার কারণ হল দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় এই পরিবর্তনটা এতটাই এতটাই ছোট যে এটা অনেকটা এক বিশাল বালতি জলে এক ফোঁটা জল ফেলার মতো। মানে প্রভাবটা অবশ্যই আছে, কিন্তু আমাদের পক্ষে সেটা বোঝা প্রায় অসম্ভব। আসলে এ একটা রহস্যের সমাধান শুধু একটা ছোটখাটো আবিষ্কার ছিল না, না, একদমই না। এটা ছিল পদার্থবিজ্ঞানের জন্য এক সম্পূর্ণ নতুন জগতের দরজা খুলে দেওয়ার মতো একটা ঘটনা।
ব্যাপারটা বুঝতে হলে একটু পেছনে যেতে হবে। দেখুন, আইনস্টাইন কিন্তু আগেই ফোটনের ধারণা দিয়েছিলেন, কিন্তু সেটা ছিল একটা তত্ত্ব। কম্পটনের কাজটা ছিল সেই ধাঁধার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা মিলিয়ে দেওয়া। তার পরীক্ষাই প্রথম অকাট্য প্রমাণ দিল যে আলো শুধু কণার মতো আচরণ করে তাই নয়, সংঘর্ষের সময় এটা আসলেই একটা কণা, একটা বাস্তব কণা।
সুতরাং বুঝতেই পারছেন, এই আবিষ্কারটা শুধু এক্স-রে বা ফোটন মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা পুরো খেলার নিয়মটাই বদলে দিয়েছিল। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আলোর একটা দ্বৈত সত্তা আছে, কখনো সে তরঙ্গ, কখনো সে কণা। আর এর চেয়েও বড় কথা, এটা প্রমাণ করল যে পরমাণুর থেকেও ছোট যে জগৎটা, সেই কোয়ান্টাম জগৎটা আমাদের সাধারণ যুক্তির বাইরের কিছু অদ্ভুত আর আশ্চর্য নিয়ম দিয়ে চলে।
এক কথায় বলতে গেলে এই একটা পরীক্ষা বিজ্ঞান জগৎকে আলোর প্রকৃতি সম্পর্কে এক অদ্ভুত কিন্তু অকাট্য সত্য মেনে নিতে বলা যায় একরকম বাধ্য করেছিল। সত্যটা হলো, আলোর দুটো রূপই সত্যি।
আর এখানেই আমাদের জন্য একটা দারুণ প্রশ্ন থেকে যায়। ভাবুন তো, আলো যদি এমন দ্বৈত আর অদ্ভুত আচরণ করতে পারে, তাহলে বাস্তবতার আরও গভীরে, যা আমরা খালি চোখে দেখতে পাই না, সেই কোয়ান্টাম জগতে আরও কত না বিস্ময় লুকিয়ে আছে। মহাবিশ্ব যে আমাদের সাধারণ কল্পনার চেয়েও অনেক বেশি অদ্ভুত আর আকর্ষণীয়, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।